চারিদিকে রোদ ঝলমলে পরিবেশ, আর তার মধ্যে আমরা বেরিয়ে পড়েছি আমাদের দেশের বাড়ির উদ্দেশ্যে। মানে আমাদের দেশের বাড়ি হচ্ছে শান্তিপুর, শান্তিপুরের উদ্দেশ্যে। এই যে আমি Puku, সঙ্গে আছে প্লুটো, তার মধ্যে আছে পেখম, পুটুস, মা, বাবা, রুহি, মানে সমস্ত পরিবার আর কি। এই আমার নামটা বলি না। এই বললাম তো পেখম, বললাম না? বলেছি। এ বাবা, চারিদিকে কত আলো রে, কত গাড়ি ঘোড়া, বাবা রে, আমার তো দাঁড়িয়ে থাকতেই ভয় লাগছে রে। এই যে আমাদের সব জিনিসপত্র, মানে কেক, জল, সব কিছু। তা পুটুস, তোকে দাঁড়িয়ে থাকতে বলেছে টাকে? বসে পড়লেই তো হয়। হ্যাঁ, ওই দেখো বাবার কোলে চলে গেল। ওই বাবার কোলে গেলাম, আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে জিমন্যাস্টিক দেখাচ্ছি, তোদের পরিবেশটাকে আরো মনোরম করার চেষ্টা করছি রে Puku. তোরা আমার ভালো দিকটা দেখতে পাস না কেন বল দেখিনি? হিংসা, মনে খালি হিংসা। ওরে বাবা রে, আর প্লুটোকে দেখ, ছবি তোলার জন্য কেমন কাঙাল, কোনো দিকে না দেখে খালি ক্যামেরা দিকে তাকিয়ে আছে। হ্যাঁ, আমার পেছনেই তো তোরা লাগবি, তোদের তো খেয়ে দেয়ে কাজকর্ম নাই, খালি আমার পেছনেই তোরা লাগে। কেন রে, তোর পেছনটাকে আলাদা করে কিছু মিষ্টি দেওয়া আছে নাকি? ও বাবা, আমাদের ছবি দেখে মা আবার নিজের ছবি তুলতে লাগলো রে। না বুনিকে দেখ কেমন আনন্দ করছে। ও মা, ক্যামেরাটা আমাদের দিকে ঘোরাও, ঘোরাও বলছি। এই তো ঘুরিয়েছে। ও মা, বাইরেটা কি সুন্দর গো। এই প্রথম আমি গাড়িতে উঠলাম জানো তো, দুদিকে ধুতি বেঁধেছি, ধুতিগুলো আবার গাড়ির হাওয়াতে দুলছে। ওই আমি পড়ে গেলাম, ওরে বাবা রে। বাইরে কত গাছ দেখো, দেখে নি কি সুন্দর রোদে ঝলমল চলচল করছে। বাবা রে, আমার জীবনে এই প্রথম গাড়ি চড়ে রে, কি ভালো লাগছে রে, কি ভালো লাগছে। ওহ, আমার আবার ঘুম চলে এসেছে। সবাই এখন ঘুমাচ্ছে, শুধু মা আর বাবা আর ড্রাইভার কাকু জেগে আছে। এই আমি কি চলে এসেছি? হ্যাঁ মা, আমরা কি চলে এসেছি? এই বুনি দেখ তো ভালো করে, আমরা কি চলে এসেছি? খবরটা নে তাড়াতাড়ি নে। বাবা রে, সাড়ে চার ঘন্টা চার ঘন্টা হয়ে গেল, আর কি ভালো লাগে বলো? হ্যাঁ, ওরে Puku, তুই দেখ তুই কার উপরে বসেছিস? ও মা, আমাকে বাঁচাও মা, আমার মুখটা ধরে ঠেলে দিলে কেন? Puku আমার গায়ের ওপর বসে আছে গো মা। ও মা বাঁচাও বাবা গো, গেলাম গো, কি আছিস বাঁচা রে বাবা রে। ও বললাম চলে এসেছি। এই তো আমরা বাড়ি ঢুকছি। সব থেকে মজার বিষয় কি জানো, বাড়িতে এসেছি, ঠাম্মিকে দাদুকে আমরা না জানিয়ে এসেছি সারপ্রাইজ দেবো বলে। তো দাদু ঠাম্মি তো একদম অবাক হয়ে গেছে আমাদের সবাইকে দেখে। দেখো ওরা কিরকম আনন্দ করছে, দেখো সঙ্গে আমরাও আনন্দ করছি। এই কদিন বড় জায়গায় ছোটাছুটি করব, বড় জায়গায় ছাদের মধ্যে লাফালাফি করব, কি যে আনন্দ হচ্ছে ভেবেই কি বলবো। এ পেখম, এই দেখ আমরা প্রথম কেমন আনন্দ করছি দেখ। এ বাবা কি সুন্দর জায়গা, ও মা কত বড় উঁচু রে বাবা রে, আমি তো দৌড়ে শেষ করতে পারছি না রে, কি আনন্দ হচ্ছে। হে পুটু, আমি তো পুটু দেখছিস ভুল করে আবার তোর নামটা ঢুকে রেখে দিয়েছি। হচ্ছে দারুণ আনন্দ হচ্ছে গো। এ পেখম বেশি ছুটিস না, তোর পাছা ঠুকে পড়ে গেলে আবার পাছায় লাগবে। এত চুপ কর তো, তারপর শুধু আমার পেছনে লেগে আছে। তোমরা সাবস্ক্রাইব করে দিতে ভুলো না, আর ফেসবুক থেকে দেখলে লাইক ফলো করে দিও। টাটা, ভালো থেকো।